হাদিস সংকলনে ওলামা ইসলাম সর্বশক্তি নিয়োগ করে সফলতার সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিলেন। তারা হাদিস যাচাই বাছাই, সংরক্ষণ ও সনদ মতন ভিত্তিক অধ্যয়নে এক অভিনব পদ্ধতি উদ্ভাবন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকারের দায়িত্ব যথাযথ পালন করে তারা খ্যাতির শীর্ষে পৌঁছেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সংকলন ও সংরক্ষণে তারা সহ্য করেছিলেন অপরিসীম কষ্ট, মোকাবেলা করেছেন নানা প্রতিকূল পরিবেশ, ব্যয় করেছেন শক্তি, খরচ করেছেন সঞ্চিত সব অর্থ সম্পদ। ওই সকল ওলামায়ে দ্বীনের মধ্যে ইমাম মুসলিম ছিলেন প্রথম সারিতে। ইমাম বুখারী রহমাহুল্লাহ এর পরে তার অনুসৃত পদ্ধতি অবলম্বন করে এবং ইসলামী দুনিয়ার বিভিন্ন অঞ্চল ভ্রমণ করে যিনি হাদিসে নববী সংকলন ও সংরক্ষণে ব্রতী হয়েছিলেন তিনি হলেন ইমাম মুসলিম রহিমাহুল্লাহ। আজকে আমরা তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি নাইম বিন আব্দুর রহিম আছি আপনাদের সাথে। আজকে আমরা জানব ইমাম মুসলিম সম্পর্কে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহের বংশ পরিচয়। তার প্রকৃত নাম মুসলিম, উপনাম আবুল হুসাইন, উপাধি আসাকির উদ্দিন, পিতার নাম আল হাজ্জাজ। পূর্ণ বংশক্রম হচ্ছে আবুল হুসাইন আসাকির উদ্দিন মুসলিম ইবনুল হাজ্জাজ ইবনে মুসলিম ইবনে ওয়ারদ ইবনে কুশাইজ আল কুশাইরি আন নিসাপুরি। জন্ম ও শৈশব। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ দুইশো দুই হিজরি মোতাবেক আটশো সতেরো খ্রিস্টাব্দ মতান্তরে দুইশো দুই হিজরি মোতাবেক আটশো একুশ খ্রিস্টাব্দে খোরাসানের প্রসিদ্ধ শহর নিশাপুরে জন্মগ্রহণ করেন। অধিকাংশ জীবনের লেখক তার মৃত্যুকাল দুইশো একষট্টি হিজরি এবং বয়স পঞ্চান্ন বছর উল্লেখ করেছেন। এই হিসাবে তার জন্মকাল দুইশো ছয় হিজরি হওয়ায় সঠিক ও অধিক যুক্তিযুক্ত। ইমাম মুসলিমের শৈশবকাল সম্পর্কে বেশি কিছু জানা যায় না, তবে শৈশব থেকেই তিনি অত্যন্ত মেধাবী ও বিদ্যানুরাগী ছিলেন। বাল্যকাল থেকেই তিনি হাদিস অধ্যয়ন শুরু করেন। শিক্ষা জীবন। ইমাম মুসলিম শৈশব পিতামাতার স্নেহে লালিত পালিত হন। তাদের নিকট থেকে তার প্রাথমিক শিক্ষা আরম্ভ হয়। শৈশবে তিনি ছিলেন মেধাবী, চরিত্রবান ও বিনম্র স্বভাবের বালক হিসেবে সহপাঠী ও বাল্যসাথীদের মাঝে সুপরিচিত ছিলেন। বাল্যকালে নিশাপুরে এক বিদ্যাপীঠে ভর্তি হয়ে হাদিসশাস্ত্র অধ্যয়ন শুরু করেন। সাথে সাথে তাফসির, ইতিহাস ও অন্যান্য ইসলামিক বিষয়ে অধ্যয়ন করতে থাকেন। এই বিদ্যাপীঠেই তিনি সর্বপ্রথম দুইশো আঠারো হিজরি মোতাবেক আটশো তেত্রিশ খ্রিস্টাব্দে হাদিসের রসদে উপস্থিত হয়ে হাদিস শ্রবণ করতে আরম্ভ করেন। তখন ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন তৎকালীন প্রসিদ্ধ মুহাদ্দিস ইমাম আয-যাহলি।
তার নিকট থেকে ইমাম মুসলিম মনোযোগ সহকারে হাদিস শিক্ষা লাভ করতে থাকেন। শিক্ষক মণ্ডলের নিকট থেকে হাদিস শ্রবণের সাথে সাথে তিনি শ্রুত সমস্ত হাদিস লিখে রাখতেন। লেখা শেষ হলে তিনি সহপাঠীদের বৈঠকে হাদিসসমূহ পুনরায় আলোচনা করতেন। ফলে অতি স্বল্প সময়ে হাদিস শাস্ত্রে বিশেষ জ্ঞান ও পাণ্ডিত্য লাভ করতে সক্ষম হন। চরিত্র ও তাকওয়া। ইমাম মুসলিম পিতামাতা ছিলেন ধর্মভীরু, তাই ইমাম মুসলিম এক ধর্মীয় পরিবেশ বড় হয়েছিলেন। এতে তার মনে এক অমোচনীয় দাগ পড়ে, যার ফলে তার সারা জীবন অতিবাহিত হয়েছে একজন আল্লাহ ভীরু ব্যক্তি হিসেবে। সর্বোপরি তিনি ছিলেন অতি উচ্চ চারিত্রিক গুণাবলী সম্পন্ন একজন সাধক। তার চমৎকার নৈতিক চরিত্র সম্পর্কে এতটুকুই বলাই যথেষ্ট যে গীবত বা দোষ চর্চা কখনো তিনি লিপ্ত হননি। তিনি কাউকে কোনোদিন প্রহার করেননি, কাউকে কোনোদিন অশোভন বা খারাপ কথা বলেননি এবং কাউকে কোনোদিন গালি দেননি। ইমাম আজ-জাহলির মজলিস ত্যাগ। ইমাম বুখারী রহমাহুল্লাহ যখন নিশাপুর উপস্থিত হন, তখন ইমাম মুসলিম রহমাহুল্লাহ তার শিষ্যত্ব গ্রহণ করেন। ইমাম বুখারী সম্পর্কে একটি ভিডিও দেওয়া হয়েছে, যদি জানার আগ্রহ থাকে অবশ্যই দেখে নেবেন। ইলমে হাদিসে তার অফুরন্ত ভাণ্ডার হতে ইমাম মুসলিম জ্ঞান আরোহণ করতে থাকেন। এদিকে ইমাম বুখারী নিশাপুর এসে হাদিসের দরস দিতে শুরু করলে অন্যান্য মুহাদ্দিসের শিক্ষার্থীদের সংখ্যা শূন্য হয়ে পড়ে, কারণ শিক্ষার্থীরা ইমাম বুখারীর দরসে বসতে শুরু করেন। এমনকি বিশিষ্ট মুহাদ্দিস ইমাম জাহলি নিয়মিত ইমাম বুখারীর দরসে উপস্থিত হয়ে হাদিস শ্রবণ করেন। অন্যান্য মুহাদ্দিসের শিক্ষানিকেতনের শিক্ষার্থী শূন্য হওয়ার কারণে হিংসা করে ইমাম বুখারীর সাথে বিদ্বেষ পোষণ করতে শুরু করে। ইতোমধ্যে খলকুল কোরআন, কোরআন সৃষ্ট কিনা মাসআলায় ইমাম বুখারী ও ইমাম জাহলির মাঝে মতানৈক্য সৃষ্টি হয়। ইমাম মুসলিম ইমাম বুখারীর পক্ষ অবলম্বন করেন। তারপর জাহলি ইমাম বুখারীর বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করেন এবং লোকজনকে বুখারীর নিকট থেকে চলে যেতে বলেন, যাতে ইমাম বুখারী নিশাপুর ছেড়ে চলে যেতে বাধ্য হয়। মুসলিম রহিমাহুল্লাহ ব্যতীত অধিকাংশ লোক তার সাথে সম্পর্ক ছিন্ন করে, কিন্তু ইমাম মুসলিম নিয়মিত ইমাম বুখারীর সাথে সাক্ষাৎ করতে থাকেন। একদিন ইমাম মুসলিম জাহলির ধরসে অন্যান্য শিক্ষার্থীদের সাথে উপস্থিত হয়ে হাদিস শুনছিলেন। ইমাম জাহলি তার ধরসের শেষ পর্যায়ে সহসা ঘোষণা করেন, যে ব্যক্তি কোরআনের শব্দ সৃষ্ট নয় বলে আমাদের মজলিসে উপস্থিত হওয়া তার জন্য সমীচীন নয়। একথা শ্রবণের সাথে সাথে ইমাম মুসলিম স্বীয় চাদরটি তার পাগড়ির উপর দিয়ে মুখ ঢেকে মজলিস ত্যাগ করেন। বাড়ি ফিরে এসে জাহলির নিকট থেকে শ্রুত ও সংগৃহীত সমস্ত পুনর্লিপি উটের পিঠে ছড়িয়ে ফেরত পাঠান।
দেশ ভ্রমণ। ইমাম মুসলিম ছিলেন হাদিস শাস্ত্রের একজন বিজ্ঞ ও প্রসিদ্ধ ইমাম এবং হাদিসের হাফিজ ও দক্ষ সংস্কারক। হাদিস শাস্ত্রে শিক্ষা লাভের উদ্দেশ্যে বিশ্বব্যাপী ব্যাপক সফর করেছিলেন। বিশেষ করে ইসলামী বিশ্বের যেসব শহর ইলমে হাদিস শিক্ষার জন্য প্রসিদ্ধ ছিল, সেসব শহর ছিল তার দীর্ঘ সফরের আওতায়। তিনি আরবের মক্কা, মদিনা, ইরাকের বাগদাদ, কুফা, বসরা, এছাড়াও খোরাসানের রায়, মিশর, সিরিয়া প্রভৃতি শহর ও দেশ ভ্রমণ করেছেন এবং এসব স্থানের বিখ্যাত মুহাদ্দিসগণের নিকট থেকে হাদিস শ্রবণ করেছেন। সহীহ্ মুসলিম সংকলন। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ শ্রেষ্ঠ অবদান হল তার সংকলিত সহীহ্ মুসলিম। তিনি বিভিন্ন মুসলিম জ্ঞান কেন্দ্র সফল করে সুদীর্ঘ পনেরো বছর অক্লান্ত পরিশ্রম করে অবিশ্রান্ত সাধনা ও গবেষণার মাধ্যমে চার লক্ষ হাদিস সংকলন করেন এবং সেগুলো হতে পুনরাবৃত্ত বাদ দিয়ে তিনি তিন লক্ষ হাদিস সংকলন করেছেন। আবার এই তিন লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে সর্বাধিক নির্ভরযোগ্য এবং সর্বাধিক বিশুদ্ধ উদ্ধৃত হাদিস সহ মোট বারো হাজার হাদিস সহীহ্ মুসলিম অন্তর্ভুক্ত করেন। আবার কোনো কোনো উল্লেখিত হাদিসসমূহ বাদে প্রায় চার হাজার হাদিস সহীহ্ মুসলিমে রয়েছে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ শুধুমাত্র নিজের জ্ঞান ও প্রজ্ঞার বিবেচনার উপর ভিত্তি করে কোনো হাদিসকে গ্রন্থে সন্নিবেশিত করেননি, বরং প্রত্যেকটি হাদিসের বিশুদ্ধতা সম্পর্কে সমসাময়িক অন্যান্য হাদিস বিশারদগণের পরামর্শ গ্রহণ করেছেন এবং তারা যে সকল হাদিস সম্পর্কে পূর্ণ একমত পোষণ করেছেন কেবল সেসব হাদিসগুলোকে তিনি সহীহ্ মুসলিমে সংকলন করেছেন। এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, কেবলমাত্র আমার বিবেচনায় সহিহ হাদিসসমূহ আমি এই কিতাবে সন্নিবেশিত করিনি, বরং কিতাবে কেবল সে সকল হাদিস সন্নিবেশিত করেছি যার বিশুদ্ধতা সম্পর্কে হাদিস বিশারদগণ একমত। তিনি তার সংকলিত হাদিস গ্রন্থে বিশুদ্ধতা সম্পর্কে দাবি করেছেন, পৃথিবীর মুহাদ্দিসগণ যদি দুশো বছর পর্যন্ত হাদিস লিপিবদ্ধ করতে থাকেন, তথাপি তাদেরকে অবশ্যই এই সনদযুক্ত বিশুদ্ধ কিতাবের উপর নির্ভর করতে হবে। তার কথা মিথ্যা নয়, বরং বাস্তব সত্যরূপে পরবর্তীতে প্রমাণিত হয়েছে। ইতিহাসও যথার্থ প্রমাণিত করেছে। আজ প্রায় এগারোশো বছর অতিক্রান্ত হওয়ার পরেও সমপর্যায়ের গ্রন্থ রচিত হয়নি। আল্লাহ তাআলা ইমাম মুসলিম রহিমাহুল্লাহ এর সহীহ্ মুসলিমকে কবুল করেছেন। এর ফলশ্রুতিতে আজ কেন, অদূর ভবিষ্যতেও এর সৌন্দর্য বিশুদ্ধতা বিশ্ব মানবকে বিশুদ্ধ ও পরিচ্ছন্নতার আলো দান করবে। সহিহ বুখারী এবং সহীহ্ মুসলিমের মধ্যে পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসের উপর সংকলিত গ্রন্থসমূহের মধ্যে বিশুদ্ধতার মাপকাঠিতে সহিহ বুখারী এবং সহীহ্ মুসলিম পূর্ণমাত্রায় উত্তীর্ণ। বিশুদ্ধতার দিক দিয়ে পবিত্র কোরআনের পরেই এই গ্রন্থসমূহের স্থান।
আর মুসলিম উম্মার এই ইসলামী শরিয়াতের বিশেষজ্ঞগণের মধ্যে এই বিষয়ে কোনো মতবিরোধ নেই। হাদিস গ্রন্থসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইমাম বুখারী রহমাহুল্লাহ সংকলিত সহিহুল বুখারী, আর এরপরেই সহীহ্ মুসলিমের অবস্থান। তবে কেউ কেউ আবার মুসলিমকে অগ্রাধিকার দিয়ে থাকেন, কেননা ইমাম মুসলিম কোনো কোনো বিষয়ের উপর বর্ণিত সকল মতন যা বিভিন্ন শব্দে বর্ণিত হয়েছে একই স্থানে একত্রিত করে লিপিবদ্ধ করেছেন, তাদেরকে বিভিন্ন অধ্যায়ে লিপিবদ্ধ করেননি। হাদিসের শিরোনাম খণ্ড খণ্ডভাবে লিখেন, যা সহিহুল বুখারীতে করা হয়েছে। হাদিসের শব্দ হুবহু রেখেছেন, সামঞ্জস্য রেখে বর্ণনা করেননি। প্রত্যেক রাবি কর্তৃক বর্ণিত শব্দ স্বতন্ত্রভাবে বর্ণনা করেছেন। তিনি হাদিসের সাথে সাহাবাগণের কথা, তাবেইন এবং অন্যদের কথা অধ্যায় ও শিরোনামে মিশ্রণ করেননি। সহীহ্ মুসলিম ও সহিহুল বুখারীর মধ্যে কোনটি অগ্রাধিকার বেশি পাবে বা গ্রহণযোগ্য এ বিষয়ে মতভেদের ক্ষেত্রে বলা যায় যে কোনো কোনো ক্ষেত্রে সহীহ্ মুসলিমের স্থান ঊর্ধ্বে, যেমন বিশুদ্ধতার দিক দিয়ে সহীহ বুখারী এবং সাজানোর দিক দিয়ে সহীহ্ মুসলিম। তবে সার্বিক বিচারে সহীহ বুখারীর পর সহীহ্ মুসলিমের অবস্থান। ইমাম মুসলিম অনেক গ্রন্থ প্রণয়ন করেছেন। তার গ্রন্থের সংখ্যা প্রায় একশো বিশ খানা। জামে সহিহ ব্যতীত তার উল্লেখযোগ্য কয়েকটি কিতাব হচ্ছে আল মুসনাদুল কাবির আল আসামাইর রিজাল, কিতাবুল জামি আল কাবির আলাল আওয়াব, কিতাবুল আসাম ওয়াল কুনা, কিতাবুল উহদান। ইমাম মুসলিম অনেক মুহাদ্দিসিনের নিকট থেকে হাদিস শ্রবণ ও শিক্ষার্জন করেছেন। তাদের মধ্যে কতিপয় হলেন ইমাম বুখারী রহমাহুল্লাহ, ইব্রাহিম ইবনে খালেদ আল ইয়াশকুরি, ইব্রাহিম ইবনে দিনার আত-তাম্মার, ইব্রাহিম ইবনে জিয়াদ, মাবালন ইবনে সাঈদ আল জাওহারি, ইব্রাহিম ইবনে মৌসা প্রমুখ ব্যক্তিবর্গ। অতি অল্পকালের মধ্যে ইমাম মুসলিম ইলম হাদিসের পাণ্ডিত্য অর্জন করতে সক্ষম হয়েছিলেন। দিক বিদিকে তার খ্যাতি ও যশ ছড়িয়ে পড়লে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য জ্ঞান পিপাসু বিদ্যানুরাগীরা তার নিকট হাদিস শিক্ষা অর্জন করতে আসতেন। সমসাময়িক বরেণ্য বিদ্বানগণও তার বিশেষত্ব লাভ করতে আসেন। ইমাম মুসলিমের ছাত্রবৃন্দ ইমাম ইবনে ঈসা আত-তিরমিজি, ইব্রাহিম ইবনে ইসহাক আস-সাইরাফি, ইব্রাহিম ইবনে আবি তালিব, ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে হামজা, ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে সুফিয়ান আল ফকিহ আরও অনেক ছাত্র তার নিকট হাদিস গ্রহণ ও শিক্ষার্জন করেছেন। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ এর ইন্তেকাল। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ দুইশো একষট্টি হিজরি রজব মাসের রবিবার দিনে সন্ধ্যা ইন্তেকাল করেন এবং পঁচিশে রজব সোমবার দুইশো একষট্টি হিজরি মোতাবেক আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দে নিশাপুরের শহরতলি নাসিরাবাদ নামক স্থানে তার দাফন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চান্ন বছর।
ইমাম মুসলিম রহমাহুল্লাহ এর ইন্তেকাল সম্পর্কে একটি ঘটনা বর্ণিত হয়েছে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ একদিন হাদিস পূর্ণালোচনার বৈঠকে উপনীত হলেন। তাকে একটি হাদিস জিজ্ঞেস করলে তিনি তা চিনতে পারলেন না। বাড়ি ফিরে এলে তিনি আলো জ্বালালেন এবং বাড়ির লোকদেরকে বললেন, কেউ যেন এ ঘরে প্রবেশ না করে। তখন তাকে বলা হলো, এক জুড়ি খেজুর আমাদেরকে দেওয়া হয়েছে। তিনি তার নিজের কাছে আনার নির্দেশ দিলেন। তার নিকট খেজুরের ঝুড়ি রাখা হলো এবং একটি একটি করে খেজুর সে খেতে শুরু করল। এক পর্যায়ে সবগুলো খেজুর শেষ হয়ে গেল এবং তিনি হাদিসটিও পেলেন। তবে বলা হয়েছে যে অধিক আহার গ্রহণের কারণে তার ইন্তেকাল হয়েছে। মনীষীদের দৃষ্টিতে ইমাম মুসলিম ইমাম মুসলিম রহিমাহুল্লাহ ইলম হাদিসের গভীর পণ্ডিত অর্জন করেছিলেন। এই কারণে তিনি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসের আসনে সমীচীন হয়। মনীষীদের দৃষ্টিতে তিনি হয়েছিলেন হাদিসের জগতে এক ক্ষণজন্ম মহাপুরুষ। আদ-দাহাবী তার সম্পর্কে বলেন, সমকালীন যুগে অধিবাসীদের মধ্যে সহি বিষয় জানার জন্য তিনি ছিলেন অগ্রগামী। ইমাম নববী রহমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি সহীহ্ মুসলিমের প্রতি দৃষ্টিপাত করবে এবং এতে প্রথিত ইলম অধ্যয়ন করবে, সে সহজে অনুমান করতে পারবে যে ইমাম মুসলিম এমন একজন ইমাম ছিলেন যে তার পরবর্তী যুগেও কেউ তার সমকক্ষ হবে না। তার সমসাময়িক ও পরবর্তী যুগে কোনো হাদিস বেত্তাও তার সমকক্ষ তো দূরের কথা, তার নিকটও আসতে পারবে না। এটি আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা দান করেন। আল্লাহ ইসলামের মহান খাদেমকে কবুল করুন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।